আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্যবস্থাপনা বিভাগ, Management Department, MBA। আজকে আমরা ব্যবস্থাপনা চিন্তাধারা, ম্যানেজমেন্ট থট এই সাবজেক্টের এ পার্টের প্রশ্ন আলোচনা করব, এ পার্টের শর্ট সাজেশন দেব। সো আমি মূলত এখানে যে স্টার দিয়েছি যে প্রশ্নগুলোতে, এই প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনারা এই প্রশ্নগুলো সুন্দর করে পড়ে ফেলতে পারেন, মুখস্থ করতে পারেন। ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট এমবিএতে মাস্টার্সে আপনাদের কিন্তু খুব সহজ মাস্টার্সটা কমপ্লিট করা, কারণ এখানে আপনাদের অঙ্ক সাবজেক্ট মাত্র একটা, আর আমরা সেই অঙ্ক সাবজেক্টটা আপনাদের অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি কেউ চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। একদমই নামমাত্র ফি দিয়ে আপনাদের পড়ানো হচ্ছে। এখানে অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী রেকর্ড ক্লাস থাকবে এবং কোনো সমস্যা হলে বা কোথাও বুঝতে না পারলে তার জন্য লাইভ ক্লাসের ব্যবস্থা রয়েছে। সো এই হচ্ছে আপনাদের স্টার ভিত্তিক সাজেশন। শুধু এই বইটার জন্য নয়, আপনাদের যে অন্যান্য বইগুলো রয়েছে সেই বইগুলোর জন্য আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ খুলেছি এবং সেই বইগুলোর জন্য আমরা সাজেশন দিচ্ছি। তো আপনারা যদি চান তাহলে আমাদের বাকি সাজেশনগুলোও সংগ্রহ করে নিতে পারেন, এটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। মূলত আজকে আপনাদের শুধুমাত্র এই সাবজেক্টের এই পার্টের সাজেশন দেওয়া হচ্ছে, অন্যান্য দিন অন্যান্য সাবজেক্টের এই পার্টের সাজেশন দেওয়া হবে। তো এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। এর সাথে আমার ফেসবুক প্রোফাইল রয়েছে Md Mehedi Hasan, নতুন প্রোফাইল খুলেছি, আপনারা এই গ্রুপে এই প্রোফাইলে যুক্ত হতে পারেন। আমাদের ফ্রি গ্রুপ রয়েছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, 25,000-এর উপরে ফলোয়ার রয়েছে, এই গ্রুপে যুক্ত হতে পারেন। আমাদের চ্যানেল রয়েছে মারুফ 99, আমাদের চ্যানেলেও যুক্ত হয়ে থাকতে পারেন। এছাড়াও আমাদের বিবিএ স্যার নামে চ্যানেল রয়েছে, একদমই নতুন খুলেছি রিসেন্টলি আপনাদের জন্য, এটাতেও যুক্ত হয়ে থাকতে পারেন। হ্যাঁ, আমার নিজের নামে চ্যানেল রয়েছে, এই চ্যানেলেও যুক্ত হয়ে থাকতে পারেন। এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।